অটোচালক থেকে সাইবার প্রতারণা, পান্ডুয়া থানার পুলিশের জালে আফসার। স্থানীয় পুলিশ সূত্রে খবর, পান্ডুয়ার শেখপুকুর বালিখাদ এলাকার বাসিন্দা বছর 26-এর মোহাম্মদ আশফারকে অনলাইন সাইবার প্রতারণার অভিযোগে গ্রেপ্তার করল পান্ডুয়া থানার পুলিশ। গতকাল রাতে তাকে পান্ডুয়ার সামন্ত গলি এলাকায় একটি আবাসন থেকে গ্রেপ্তার করে। তিনতলা বাড়ির দোতলার ঘরে ঘর ভাড়া নিয়ে চলত এই প্রতারণা। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয় 23টি সিম কার্ড, 18টি ব্যবহার করা মোবাইল, 4টি ব্যবহার না করা মোবাইল এবং নগদ 50,000 টাকা। গতকাল গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ ওই আবাসনে অভিযান চালায়। অভিযান চালিয়ে আফসারকে গ্রেপ্তার করে। তদন্তে নেমে পুলিশ জানতে পারে ধৃত ওই ব্যক্তি একটি প্রতিষ্ঠিত কোম্পানির অনলাইন মার্কেটিং এর ওয়েবসাইট নকল করে তৈরি করেছিল। তারপর সেটাকে নিজের ফেসবুক বিজ্ঞাপনের মাধ্যমে প্রচার শুরু করে, যাতে সাধারণ মানুষ ওই অনলাইন সাইটে কেনাকাটা করতে থাকে। তার মাধ্যমেই ধৃত ব্যক্তি বিভিন্ন মানুষের ক্রেডিট কার্ড ও ডেবিট কার্ডের সমস্ত তথ্য পেয়ে যায়। পরবর্তীতে তথ্য কাজে লাগিয়ে প্রতারিত ব্যক্তিদের অ্যাকাউন্ট থেকে নগদ টাকা তুলে নিত। প্রায় 2 মাস ধরে এই কাজ কারবার চলছিল আফসারের। পুলিশ সূত্রে আরও জানা যায়, উচ্চ মাধ্যমিক পাশ করে অটো চালাতো। পরবর্তীতে অটো চালানো বন্ধ করে রঙের কাজের সঙ্গে যুক্ত হয় এবং গত 3 মাসে তার জীবন যাপনে আমূল পরিবর্তন ঘটেছিল। পুলিশ ধৃতকে 10 দিনের পুলিশি হেফাজতে চেয়ে আজ চুঁচুড়া আদালতে পাঠায়। এই ঘটনার সঙ্গে আর কেউ যুক্ত রয়েছে কিনা, কিভাবে চালাতো এই অনলাইন প্রতারণা, তারই তদন্ত শুরু করেছে। অভিযুক্তের বিরুদ্ধে পুলিশ শতপ্রণোদিত মামলা রুজু করে। news aaj bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। ফোন নাম্বার 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।